সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন আজকের তারিখ হচ্ছে আঠাইশ তারিখ, মার্চের আঠাইশ তারিখ। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে নিয়ে একটু বাদেই আমরা মনোনয়ন দেব। সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে যিনি একটু আগে এত সুন্দরভাবে বক্তব্য রাখলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহোদয়, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার আরেকজন বোন মহারানী প্রজ্ঞা দেববর্মা মহোদয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন এমপি রেবতী ত্রিপুরা মহোদয় এবং আমাদের টিঙ্কু রায় মহোদয়, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, এবং আরেকজন মন্ত্রী আমাদের সাথে আছে আমাদের ট্রাইবেল মিনিস্টার বিকাশ দেববর্মা মহোদয়। বন্ধুগণ, ইংরেজিতে একটা কথা আছে, unity in diversity. আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমবাসাতে যে আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি সেটার বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি। মানুষ মানে যাদের হোশ আছে, আমাদের হোশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো। এবং এই এত বিশাল এই যে আমাদের জন জন জনসভা আমাদের দেখেছেন, এই র্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ, অনেকের কম্পন শুরু হয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে। আমার মনে হয় ডাক্তারবাবুদের পাঠাতে হবে, আমি নিজেও একজন ডাক্তার, আমারও যেতে হবে হয়তোবা। এবং চার তারিখ চার তারিখ আমাদের রাজীব বাবু যে বলেছেন আপনাদের ওয়েট করতে হবে না, রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। আমাদের থানসা, আপনারা বলেন থানসা থানসা।
Ma'am, ma'am, ma'am.
Madam, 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 madam,